বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যারা করছেন তারা শহীদ কিনা, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। আমি একটা হাদিস শুরুতে বলি, দুইটা হাদিস পড়বো, তারপর একটু আলোচনাটা করব। কলা জা রাজুলুন ইলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কল, এক ব্যক্তি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলো, বলল, ইয়া রাসূলুল্লাহ আরাইতা ইন জা রাজুলুন ইউরিদুল আখযা মালি, আমার কাছে একজন লোক এসে আমার মাল সম্পদ কেড়ে নিতে চাইতেছে। কলা ফালা তুতিহি মালাকা, তুমি তাকে তোমার মাল দিও না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মাল যে তোমার কাছে সম্পদ কেড়ে নিতে চাচ্ছে তুমি তাকে কি করবা, এই সম্পদটা দিবা না। কলা আরাইতা ইন কতালানি কলা কাতিলহু, উনি প্রশ্ন করছেন, লোকটা প্রশ্ন করছে, ইয়া রাসূলুল্লাহ, যদি এই লোকটা আমার সাথে লড়াই করে, যুদ্ধ করে, মারামারি করে, তাহলে আমি কি করব? বলছে, তুমি তোমার সম্পদ রক্ষার্থে তার সাথে কি করো, মারামারি করো, তার সাথে লড়াই করো। এবারে লোকটা প্রশ্ন করছেন, কলা আরাইতা ইন কতালানি কলা ফাআনতা শাহিদুন, যদি এই লোকটা আমাকে হত্যা করে ফেলে তাহলে আমি কি হব? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, ফাআনতা শাহিদুন, তুমি তাহলে কি হবে, শহীদ হবা। মানে সম্পদ রক্ষার্থে আপনি যদি এই দস্যুর হাতে মারা যান তাহলে আপনি কি শহীদ। কলা আরাইতা ইন কতালতুহু, যদি আমি তাকে হত্যা করে ফেলি, কলা হুয়া ফিন্নার, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তাহলে সে জাহান্নামে যাবে। যে সম্পদ লুটপাট করতে আসছে সে কোথায় যাবে? জাহান্নামে যাবে। তার মানে আপনি আপনার নিজস্ব সম্পদ রক্ষা করার জন্য যদি আপনি মারা যান আপনি শহীদ। আর যে মরবে, এই জালেম দস্যু ডাকাত যে মরবে সে কি হবে? সে জাহান্নামে যাবে। আরেকটা হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কলা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাইয়্যিদুশ শুহাদাই হামজা ইবনে আব্দুল মুত্তালিব, সবচেয়ে বড় শহীদদের সর্দার হচ্ছে হামজা ইবনে আব্দুল মুত্তালিব। হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা, উহুদের যুদ্ধে শাহাদাত বরণ করছেন, তিনি হচ্ছেন সাইয়্যিদুশ শুহাদা, শহীদদের সর্দার। এবং ওই লোকটা শহীদদের সর্দার যে লোকটা কি, ও রাজুলুন কামা ইলা ইমামি জাইরিন ফাআমারাহু ওয়া নাহাহু ফাকাতালাহু, ওই লোকটা শহীদদের সর্দার যে লোকটা একটা স্বৈর শাসকের সামনে বসে সত্য কথা বলবে, সৎ কথা বলবে, তাকে সৎ পথে চলতে বলবে এবং অসৎ কাজ করতে তাকে নিষেধ করবে, ফাকাতালাহু, এবং ওই স্বৈর শাসক, ওই দুষ্কৃতিকারী শাসক তাকে কি করলো, হত্যা করলো। এই লোকটাও কোন ধরনের শহীদ? সর্বশ্রেষ্ঠ শহীদদের একজন শহীদ। হযরত আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই রকম যেই লেভেলের শহীদ, এই লেভেলের শহীদ ওই ব্যক্তি যেই ব্যক্তি একজন জালেম ফাসিক শাসকের সামনে তাকে সৎ কাজের আদেশ করছে, অসৎ কাজের নির্দেশ করছে এবং এই কারণে তাকে কি করছে, হত্যা করছে, সেই লোকটা আমির হামজার মতো এরকম বড় শহীদ। সম্মানিত মুসলিমবৃন্দ, শহীদ আপনার তিন ধরনের। এক ধরনের শহীদ আপনার দুনিয়া এবং আখেরাতে, যারা শুধু দিনের জন্য শাহাদাত বরণ করেন, ইসলাম ধর্ম যুদ্ধে যারা মারা যান তাদেরকে দুনিয়াতে শহীদ বলা হবে, আখেরাতেও তাদেরকে কি হবে, শহীদ বলা হবে। তাদের গোসল নাই, কিছু নাই, যে কাপড়ে সে মারা যায় এই কাপড়ে তাকে কি করতে হবে, দাফন কাফন করতে হবে। দুই নম্বর শহীদ হয়েছে যে লোকটা, তাকে আমরা দুনিয়াতে শহীদ বলতে পারবো না, কিন্তু সে আখেরাতের শহীদ।
কথা বুঝছেন? সে দুনিয়াতে শহীদ না, তাকে আখেরাতের শহীদ। দুনিয়াতে শহীদ না কেন? কারণ এই লোকটার আপনি জানাজা দিবেন, দাফন কাফন করবেন, তাকে ধর্মযুদ্ধে যে শহীদ হয়েছে তার মতো তার এই লেভেল না, তাকে আপনি গোসল করাবেন, দাফন কাফন করবেন, করার পরে তাকে আপনি জানাজা দিয়ে দাফন কাফন করে তাকে আপনি তার শেষ করবেন। এই লোকগুলো কারা? যারা পানিতে ডুবে মারা যায়। আমি হাদিস থেকে বলতেছি, যারা পানিতে ডুবে মারা যায়, যারা সন্তান প্রসবের সময় মারা যায়, আগুনে পুড়ে মারা যায়, দেয়াল চাপা পড়ে মারা যায়, কোনো বিশৃঙ্খলায় মারা যায়, নিজের অধিকার রক্ষার জন্য যে মারা যায়। আবুল ইয়ালাতে হাদিসটা আছে, হাদিসটা সহিহ, যে কোনো ব্যক্তি তার অধিকার রক্ষার জন্য সে যদি মারা যায় তাহলে সে শহীদ। সে কোন শহীদ? সে আখেরাতের শহীদ। ইম্পর্টেন্ট কথা হচ্ছে আখেরাতের শহীদ। আপনি দুনিয়াতে শহীদ আপনাকে বললে বলুক, না বললে নাই, আপনি যদি আখেরাতের শহীদের মর্যাদা পান, আমরা চাই কোনটা? আখেরাত। আমাদের দুনিয়া ইম্পর্টেন্ট না। তো তাদেরকে দুনিয়াতে শহীদ বলা হয় না, এই জন্য তাদের দাফন কাফন জানাজা সব হয় সুন্দরভাবে, কাফনের কাপড় পরা হয়, এই জন্য তাকে দুনিয়ার শহীদেরটা বলা হয় না। কিন্তু আমরা এই জমানায় এসে যে এই ধরনের শহীদদের আমরা কি বলি? আমরা দুনিয়ার শহীদও বলি, আখেরাতের শহীদও বলি, আমরা এতটুকু করি, এর বেশি না। কিন্তু সে যে আখেরাতের শহীদ, যে তার অধিকার রক্ষার জন্য মারা যায়, এই ব্যাপারে কোনো সন্দেহ নাই। হাদিসগুলো প্রত্যেকটা হাদিস সহিহ, বুখারী, মুসলিম, মুত্তাফাকুন আলাইহি হাদিস। তাহলে দুই ধরনের শহীদ বললাম। আর তিন নম্বর শহীদ হচ্ছে যারা শুধু দুনিয়াতে শহীদ, আখেরাতে শহীদ না, দুনিয়াতে শহীদ। এটা কারা? এরা যুদ্ধের ময়দান থেকে, ধর্মযুদ্ধের ময়দান থেকে যারা পলায়ন করে, পালায় যায়, পথিমধ্যে এসে তারা মারা গেছে, তারা কি? তারা দুনিয়ার শহীদ, কিন্তু আখেরাতের শাহাদাত তাদের কপালে নেই। আখেরাতের যে শহীদদের যে পুরস্কার, এই পুরস্কারটা তাদের ভাগ্যে কিন্তু নেই। এটা তিন নম্বর শহীদ। এখন যারা আপনার ধরেন ছাত্র আন্দোলন করে মারা গেছে, তারা কি জন্য মারা গেছে? তারা তাদের একটা চাকরির অধিকার চাইছে, তারা কোঠার পরিবর্তন চাইছে, তাদের অধিকার। আপনি ভাতের অধিকার চাইছেন, আপনি বস্ত্রের অধিকার চাইছেন, আপনার সংসার বিয়ে শাদী করবেন, সংসার কিভাবে হবে আপনি সেই অধিকার চাইছেন। এটা একটা রাষ্ট্রের কাছে প্রত্যেকটা মানুষ চায়। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু কেন রাতে ঘুমাইতে পারতেন না? উনি কেন মানুষের বাড়ি বাড়ি ঘুরতেন? উনি দেখতেন কেউ না খায় আছে কিনা, কেউ কষ্টে আছে কিনা। কারণ উনি ভাবছেন যে যদি কেউ না খায় থাকে, কষ্টে থাকে, তাহলে তার জবাব আখিরাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমাদেরকে দিতে হবে, তাকে দিতে হবে। এই জন্য তিনি ঘুমাইতেন না। কিন্তু আমাদের দেশের শাসকরা তারা কখনো রাষ্ট্রের জনগণের কথা নিয়ে এত ভাবে না যে জনগণ না খায় থাকলে তাদের কিছু যায় আসে না। আপনি অধিকার চাইতে গেলে তারা কি করে, আমাদের উপর জুলুম চালায়। এই জন্য কি হয়, মানুষ জুলুমের বিরুদ্ধে বিদ্রোহ করে, কথা বলতে চায়। এখন এই ধরনের অধিকার চাইতে গেলে যারা চাইছে তারা কি হবে? শহীদ হবে। আপনি দেখেন, মজার ব্যাপার হচ্ছে শেখ আমানুল্লাহ বিন ইসমাইল মাদানী, উনি তাদেরকে এই আন্দোলনে যারা মারা গেছে, যারা মারছে, উভয় কাফের। কারণ হচ্ছে একটা হাদিসে আছে যে এই যে ব্যক্তি এরকম ইয়েতে কাতেল মাকতুল দুইজনই কাফের, যে ব্যক্তি মারা গেছে সেও মারা গেছে, জাহান্নামে যাবে, যে মারছে সেও জাহান্নামে যাবে। কিন্তু এই যে হাদিস, এটার পাশে আরো কত হাদিস আছে, এগুলোর মিলায় না, একটা হাদিস পরে একটা হাদিস দিয়ে আমল করে। তো যে তার অধিকার চাবে, যে জালেম শাসকের বিরুদ্ধে কথা বলবে, সে যদি মারা যায়, সে যে শহীদ, হাদিস স্পষ্ট হাদিস আছে, এটা উনি বলবে না, বলবে না। কারণ হচ্ছে বিভিন্ন কারণে। আব্দুর রাজ্জাক বিন ইউসুফ উনি বলতেছেন এরা শহীদ না, আকরামুজ্জামান বিন আব্দুস সালাম আহলে হাদিস আলেমরা বলতেছেন এরা শহীদ না, সব বোগাস, একেবারে আন্দাজে। এই হাদিসগুলো তারা আনে না। কারণ হচ্ছে কি জানেন, আমাদের সমস্যা কি জানেন, আমরা একটা হয়তো পলিটিক্যালি কোনো লেজুর বৃত্তি করি বা কোনো সংগঠনের লেজুর বৃত্তি করি, এই করার কারণে আমরা ওই ট্রেন থেকে বেরোতে পারি না। এবং আমরা যখন মিম্বারে দাঁড়াই, কথাগুলো বলি, তখন আমাদের কথা একরকমের থাকে, আর যখন আমরা লিখি তখন কথা আরেক রকমের থাকে। এদের কথা রেখে দেখেন আধুনিক আলেমরা, চিন্তাবিদরা কি বলছেন দেখেন, আমি বলি। শাইখ ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ, যাকে আহলে হাদিসদের আমরা সাধারণত গুরু বলি, সালাফি আকীদার গুরু বলি যাকে, ইমাম ইবনে তাইমিয়া, ইমাম ইবনে তাইমিয়াকে প্রশ্ন করছে, একটা লোক বিজনেস করার জন্য সাগর পথে যাইতেছে, সে সাগরে ডুবে মারা গেল, এই লোকটা শহীদ কিনা? কথা বুঝছেন? একটা লোক ব্যবসার উদ্দেশ্যে যাইতেছে, সাগরে ডুবে সে মারা গেছে, এই লোকটা শহীদ কিনা? ইমাম ইবনে তাইমিয়া বলছেন হ্যাঁ, সেও শহীদ। কারণ পানিতে ডুবে যে মারা যায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে পানিতে ডুবে কেউ মারা গেলে সেও কি শহীদ, আগুনে পুড়ে মারা গেলে সেও কি শহীদ, আখিরাতের শহীদ তারা, মানে শহীদের যে পুরস্কার, এই পুরস্কারটা তারা সম্পূর্ণরূপে তারা পাবে। তাহলে কি হলো? ইমাম ইবনে তাইমিয়া বলছে একটা লোক ব্যবসার উদ্দেশ্যে যাইতেছে সাগর পথে, পানিতে ডুবে সে মারা গেল, সে শহীদ। আর যে অধিকার চাবে, অধিকারের জন্য যে কথা বলবে, সে শহীদ হবে না। এইরকম কথাবার্তা যখন আলেমরা বলে তখন খুব দুঃখজনক। আরেকটা বিষয় আপনি খেয়াল করেন যে এই যে আলেমরা, এরা বিভিন্ন আহলে হাদিস সংগঠনের আলেম, তো তারা তাদের যে সংগঠন বাংলাদেশ আহলে হাদিস আন্দোলন, আন্দোলনের একটা ম্যাগাজিন আছে আত-তাহরিক, নাম শুনছেন আত-তাহরিক? আত-তাহরিকের ওয়েবসাইটে ঢুকবেন, ঢুকে আপনার প্রশ্নটা সার্চ করবেন যে শহীদ কি, শহীদ কারা, এই সার্চ করবেন। এই দেন আত-তাহরিক, তার প্রশ্ন নম্বর 37, 317 নম্বর, 37 নম্বর কোশ্চেনে এই প্রশ্ন করছে শহীদ কারা, প্রকৃত শহীদের পরিচয় বৈশিষ্ট্য জানিয়ে বাধিত করবেন। তো এখানে একদম আমি এত বড় আছে, এটা লাইনটা শেষ লাইনটা আমি পড়ি। যে ব্যক্তি তার ন্যায্য অধিকার রক্ষায় নিহত হয় সেই ব্যক্তি শহীদ। আবুল ইয়ালা, হাদিস নাম্বার 6775, সনদ হাসান। ন্যায্য অধিকারের জন্য যদি কেউ মারা যায় তাহলে সে শহীদ। এটা বলতেছেন কারা? এই আহলে হাদিস আন্দোলনের যে পত্রিকা আত-তাহরিক, যেখানে এই ফতোয়াটা দেওয়া আছে, এখানে এটা কথাটা বলতেছে। এখন এরাই কিন্তু আহলে হাদিস আন্দোলন করে, এবং এরা যখন এই ফতোয়া লেখে, লেখার সময় ওয়েবসাইটে যখন দেয় বিভিন্ন জায়গায়, তখন তারা এটাকে শহীদ বলে। আবার যখন খুতবা দেয় মসজিদ দ্বারা এতগুলো মানুষ তার গুগল ওয়েবসাইটে ঢুকতে পারবে না, এইখানে যখন বলে ঠিক তার বিপরীত কথা বলে। এরকম দুমুখো আলেম আমাদের দেশে একটার দুইটা না, অসংখ্য আলেম বেড়েছে এরকম দুমুখো আলেম, যারা কথাবার্তা বলে মুখে বলে একটা, করে কি আরেকটা কারণ হচ্ছে এক ধরনের লেজুর বৃত্তি কাজ করতেছে। সবচেয়ে বড় প্রমাণ, আপনারা যারা ইউটিউব চালান, ইউটিউবে ডাক্তার জাকির নায়েকের একটা লেকচার দিয়ে সার্চ দিবেন যে ছাত্র আন্দোলনে যারা মারা গেছে তারা শহীদ কিনা, সরাসরি এটা লিখে সার্চ দিবেন, ডাক্তার জাকির নায়েকের দেখবেন একটা 3, 4, 5 মিনিটের একটা আলোচনা শুনতে পারবেন। সরাসরি উনি বলছেন এই ছাত্র আন্দোলনে বাংলাদেশে যারা ছাত্র আন্দোলনে মারা গেছে তারা প্রত্যেকেই শহীদ। এটা কে বলছেন? ডক্টর জাকির নায়েক। ওনার একটা পশমের সমান যোগ্যতা আছে। এই যে 3-4 জনের নাম বললাম, আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, আমানুল্লাহ বিন মাদানী, আব্দুল সালাম বিন আকরামুজ্জামান, এদের সমান যোগ্যতা আছে, ওনার ধারে কাছে যোগ্যতা আছে। উনি বলতেছেন এটা শহীদ। সৌদি আরবের আলেমরা বলতেছেন এই ধরনের সংগ্রামে যারা মারা যায় তারা শহীদ। ইমাম ইবনে তাইমিয়া বলতেছেন শহীদ, হাদিস আছে শহীদ। তাহলে আপনি কেন বলেন যে শহীদ না? কেন বলেন? আমি কোনো পলিটিক্যাল কথাটা বলতেছি না, আমি যেটা সত্য সেই কথাটাই বলতেছি। এখানে আমাদের শুধু বিএনপির লোক মারা যায় না, জামাতের লোক মারা যায় না, আওয়ামী লীগের লোক মারা যায় না। এই সন্তানগুলো আমাদের প্রত্যেকেরই কারো না কারো সন্তান। সে বিএনপির হইতে পারে, আওয়ামী লীগ, জামাত, জাতীয় পার্টি, কারো না কারো সন্তান। বাংলাদেশের মানুষ যে কোনো রাজনীতি করে, কারো না কারো সন্তান। আমাদের সন্তানরা এত কষ্ট করে যদি মারা যেয়ে থাকে, তাহলে তাদের শাহাদাতের মর্যাদা আপনাকে বিনাশ করতে হবে, নষ্ট করে দিতে হবে যে তারা আখিরাতে শহীদ হবে না। এই কথা আপনি বলেন কেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের